আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো। আজকে আমরা এমসিকিউ গণিত এমসিকিউ টার্গেট 30 কোর্সের প্রথম ক্লাস নিয়ে আলোচনা করছি। পর্যায়ক্রমে আমাদের ধারাবাহিকভাবে বাকি ক্লাসগুলো হবে। তোমরা যারা গণিত এমসিকিউ নিয়ে ভয়ে আছো, এমসিকিউ কিভাবে সমাধান করবে বুঝতে পারতেছো না, তোমাদের জন্য আমাদের এই গণিত এমসিকিউ টার্গেট 30 কোর্সটি চালু করা হয়েছে। এটি একদম সম্পূর্ণ বিনামূল্যে পড়ানো হবে এবং শুরু থেকে শেষ করা হবে। শুরুতেই যেহেতু আমাদের প্রথম অধ্যায়, তো বাস্তব সংখ্যা, তো প্রথম অধ্যায় থেকে আমরা এমসিকিউ গুলো শুরু করি। তো প্রথম অধ্যায় থেকে আমাদের যে এমসিকিউ গুলো সব থেকে বেশি আসে, ধরো যদি তোমাকে দেওয়া থাকে যে একটা 10 মানে পৌনঃপুনিক দেওয়া আছে, একটা সংখ্যা পৌনঃপুনিক একটা সংখ্যা দেওয়া আছে, বলছে এটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তোমাকে একটা পৌনঃপুনিক সংখ্যা দেওয়া আছে, তোমাকে বলছে সাধারণ ভগ্নাংশে বা সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। যদি এই টাইপের ম্যাথ আসে তাহলে তুমি কিভাবে এই ম্যাথগুলোর সমাধান করবে? তাহলে দেখো তোমরা এটার অ্যান্সার বলবে পরে, আমি কমেন্টে জানাবে, আমি আরো দুই একটা ম্যাথ তোমাকে বোঝাই। তাহলে যদি এরকম হয়, দেখো আমি যদি লিখি 0.2 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক, যদি এই টাইপের ম্যাথগুলো আসে, দেখো এখানেও পৌনঃপুনিক আছে, এখানেও পৌনঃপুনিক আছে, যদি এই টাইপের ম্যাথগুলো আসে তাহলে তুমি এটা কিভাবে সমাধান করবে? এটা সমাধান করার জন্য তুমি সর্বপ্রথম একটা ভগ্নাংশ চিহ্ন নিয়ে নিবে, একটা ভগ্নাংশ বা ভাগ চিহ্ন নিয়ে নিবে, লব এবং হর আকারে যেন তুমি লিখতে পারো। এখন দেখো কতগুলো সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, 2 এর উপরে পৌনঃপুনিক আছে, 4 এর উপরে পৌনঃপুনিক আছে, তার মানে যতগুলো সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে ততগুলা 9 নিয়ে নিবে। এই পৌনঃপুনিক ব্যতীত 0 মানে দশমিকের পরে কি কোনো সংখ্যা খালি আছে? নাই। যদি খালি থাকতো তাহলে আমি ওইটার জন্য একটা শূন্য দিতাম, যেহেতু নাই তো শূন্য দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি টোটাল সংখ্যাটা লিখবো। টোটাল সংখ্যা কত? টোটাল সংখ্যা আমাদের 24। টোটাল সংখ্যা কত? 24, মানে 0 2 4। তো সামনে 0 থাকলে তো এটার কোনো মূল্য নেই, তাহলে সামনে কি 0 দেওয়ার প্রয়োজন আছে? না, সামনে 0 দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আমি কি লিখলাম? 24। এখন পৌনঃপুনিক ব্যতীত আমাদের কি সংখ্যা আছে ওই সংখ্যাটা আমরা মাইনাস করব। দেখো এখানে মাইনাস না করলেও চলতো, আমাদের বোঝানোর স্বার্থে আমি মাইনাস করে দিব। পৌনঃপুনিক ব্যতীত শুধু শূন্য মাইনাস আছে, শূন্য মাইনাস করলেও যা, না করলেও তা। তাহলে আমাদের এটার অ্যান্সার আসতেছে কি 24/99। এটার অ্যান্সার আসলে কত? 24/99, 24/99। তাহলে তোমরা এটার অ্যান্সারটা খুব দ্রুত বলে দাও, তোমরা এটার অ্যান্সারটা খুব দ্রুত কমেন্ট বক্সে জানাও। দেখো আমরা তাহলে এখন তো গেল আমাদের এগুলো দশমিকের পরের সংখ্যাগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। যদি আমাদের কোনো একটা দশমিক সংখ্যা মানে একটা শূন্য দশমিক না থেকে এখানে একটা পূর্ণ সংখ্যা থাকবে, পূর্ণ সংখ্যা থাকার পরে কিছু দশমিক থাকবে। দেখো তাহলে তোমরা এটার অ্যান্সার তোমরা বলবা, তারপর আমি ম্যাথটা লিখবো, তোমরা এখানে ভিডিওটা মানে আটকিয়ে রেখে তোমরা কমেন্ট করে জানাবা, তারপরে আবার ক্লাস দেখা শুরু করবে। দেখো আমি ম্যাথটা লিখি তাহলে।
203, এখানে আছে আমাদের 2.03 পৌনঃপুনিক। তাহলে তোমরা এখন ভিডিওটা স্কিপ করবে, ভিডিওটা স্কিপ করে এটার অ্যান্সারটা ক খ ঘ যে কোনো একটা অ্যান্সার দিবে, আর এটার অ্যান্সারটা তোমরা লিখে দিবে। আর যদি লিখে দিতে পারো তাহলে তো ভালো। আর এখন আমি অ্যান্সারটা করে দিব। দেখো তাহলে আমাদের কি করতে পারি আমরা, এখানে আমরা একটা ভগ্নাংশ চিহ্ন নিয়ে নিব, একটা ভগ্নাংশ বা ভাগ চিহ্ন নিয়ে নিব হর এবং লব লেখার জন্য। এখন কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে দেখো তো, একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে। তাহলে কি করব, একটা 9 নিব। একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে বিধায় আমি কি করব, একটা 9 নিব। দশমিকের পরে কয়টা সংখ্যা খালি আছে, মানে পৌনঃপুনিক নেই কয়টা সংখ্যার উপরে, শূন্য, মানে একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক নেই। তাহলে আমি একটা কি করব, একটা শূন্য নিব, একটা শূন্য নিব। এখন আমি টোটাল সংখ্যাটা লবে লিখব 203, 203 মাইনাস, মাইনাস চিহ্ন দেওয়ার পরে পৌনঃপুনিক ব্যতীত যে সংখ্যাটুকু থাকবে, পৌনঃপুনিক ব্যতীত যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যা লিখবো। পৌনঃপুনিক ব্যতীত কি কি সংখ্যা আছে, 2 এবং 0, 2 এবং 0। পৌনঃপুনিক ব্যতীত কি কি আছে, 2 এবং 0। তাহলে আমি লিখলাম কি 2 এবং 0। তাহলে এখন যদি আমি বিয়োগ করে দেই তাহলে অ্যান্সারটা চলে আসবে নিচে কত, 90। 203 থেকে তুমি যদি 20 বিয়োগ করো কত হবে, 183। অ্যান্সারটা এভাবেও থাকতে পারে, অথবা দেখো এইটাকে কাটাকাটি করা যায় কিনা, তুমি দেখবা এটাকে আরো ছোট করা যায় কিনা, কোনোভাবে ভাগ দেওয়া যায় কিনা। দেখো তো এটা 2 দ্বারা ভাগ যাবে, যাবে না, 2 দ্বারা ভাগ যাবে না। এখন 3 দ্বারা ভাগ যাবে কিনা, 3 দ্বারা ভাগ যাবে কিনা বোঝার জন্য একটা শর্টকাট নিয়ম আছে। নিয়মটা কি, দেখবা যে উপরে যে সংখ্যাগুলো আছে সবগুলো সংখ্যাকে যোগ করার পরে যদি 3 দ্বারা বিভাজ্য হয়, যেমন 8 আর 1 যোগ করলে 9, 9 আর 3 যোগ করলে 12, তার মানে 12 3 দ্বারা বিভাজ্য। নিচে আছে কত, 9 আর 0 যোগ করলে কত, 9, 9 ও 3 দ্বারা বিভাজ্য, তার মানে এই সংখ্যাটা 3 দ্বারা ভাগ যাবে। তার মানে এই সংখ্যাটা কি হবে, 3 দ্বারা ভাগ যাবে। তার মানে 3 দ্বারা যদি আমি ভাগ করি তাহলে দেখো তো এখানে কত আসতেছে, তাহলে এখানে আমাদের আসতেছে নিচে 3 30 90, আর এটাকে যদি 3 দ্বারা ভাগ করি আমরা তাহলে 3 6 18 আর 3 ছিল 61, তাহলে আমরা লিখতে পারি কত, 61। তাহলে 61/30। এখন এটাকে আমরা কিভাবে লিখতে পারি, 61/30। এটাই আমাদের কি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন আমি আরেকটা ম্যাথ তোমাদের দিব, তারপরে তো আমি আবার করে দিব, ঠিক আছে? এভাবে আমরা সমাধান করব, সম্পূর্ণ এমসিকিউ পার্টটা আমরা এভাবেই শেষ করব। তোমরা ভিডিওটা কি বুঝতে পারতেছো কিনা একটু কমেন্ট করে অবশ্যই ভাইকে জানাবা। তোমরা কমেন্ট করলে, তোমরা লাইক করলে, তোমরা যদি ভিডিওটা আমার বন্ধুদের মাঝে শেয়ার করো তাহলে আমার ক্লাস নেওয়ার আগ্রহটা বেড়ে যাবে। আর সম্পূর্ণ এমসিকিউ মানে আমাদের যে পার্টটা আছে এটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। আর এরকম ভাবে তোমরা যদি সম্পূর্ণ ক্লাসটা করো বা সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করো, ইনশাল্লাহ তোমার এমসিকিউ এ 30-এ 30 কেউ আটকাতে পারবে না, আশা করি। দেখো তাহলে আমরা আরেকটা ম্যাথ লিখবো। এখন আরেকটা ম্যাথ কি ম্যাথটা লিখি, দাঁড়াও একটা ম্যাথ খুঁজে বের করি। ধরো একটা ম্যাথ লিখলাম আমি এখন এখানে 5 5 5। এটার উপরে কি আছে? একটা পৌনঃপুনিক চিহ্ন আছে। তাহলে তোমরা ভিডিওটা আটকে রেখে কমেন্ট করে অ্যান্সারটা জানাও। অ্যান্সারটা জানানোর পরে দেখবা আবার হয়েছে কিনা মিলিয়ে দেখবা। তাহলে আসো আমরা শুরু করি। তাহলে এখন আমরা এটা কি লিখতে পারি কি, কয়টার উপর পৌনঃপুনিক আছে? কয়টার উপর পৌনঃপুনিক ভালো করে খেয়াল করো, একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক, তার মানে একটা 9। দশমিকের পরে কয়টা সংখ্যা ফাঁকা আছে, মানে পৌনঃপুনিক নেই কয়টা সংখ্যার উপরে? দুইটা, তার মানে আমি দুইটা শূন্য দিব। তারপরে টোটাল সংখ্যাটা লিখবো, শূন্যকে সামনে লেখার তো প্রয়োজন আছে নাই, তাহলে আমি কত লিখবো? 5 5 5, তিনটা 5 ছিল লিখলাম। এখন পৌনঃপুনিক ব্যতীত কতগুলো সংখ্যা আছে? 0 5 5, শূন্য তো লেখার প্রয়োজন নেই, তাহলে কি লিখতে পারি আমরা? 55, বিয়োগ করে দিলাম। তাহলে দেখো এখানে কি আসতেছে অ্যান্সার, তাহলে উপরে আসতেছে 500 বাই 900। এটাকে আমরা কাটতে পারি না, এটাকে আমরা এই শূন্যের সাথে শূন্য কাটতে পারি, এই শূন্যের সাথে শূন্য কাটতে পারি, তাহলে লিখতে পারি কত? 5/9। লিখতে পারি কত? 5/9। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পারছো। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করবা, বন্ধুদের মাঝে শেয়ার করে অবশ্যই বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবা। শুধু একা ভালো রেজাল্ট করলে তো হবে না, সবাই মিলে ভালো রেজাল্ট করতে হবে। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছো। পরবর্তী ক্লাসের জন্য সকলে অপেক্ষা করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যেন তুমি ক্লাস আপলোড হওয়ার সাথে সাথে পরবর্তী ক্লাসটি পেয়ে যাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।